এই এক অনন্য জন্মদিনের সাক্ষী থাকলো এলাকাবাসীরা। নিজের জন্মদিন একটু অন্যভাবে পালন করতে দেখা গেল পরিচিত সমাজসেবী তথা বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়কে। শুক্রবার তার আটচল্লিশতম শুভ জন্মদিন উপলক্ষে দুটি আলাদা জায়গায় মানবিক ও সামাজিক উদ্যোগে জন্মদিন উদযাপন করেন তিনি। জন্মদিনের দিন প্রথমে তিনি মদনমোহন মন্দিরে উপস্থিত হন। সেখানে মন্দিরে আসা ভক্ত এবং পর্যটকদের হাতে শ্রীমদ্ ভগবদ গীতা, চকলেট এবং কলম তুলে দেন শঙ্কর রায়। এরপর মদনমোহন মন্দির চত্বরে থাকা ভবঘুরে মানুষদের সঙ্গে নিয়ে বৈরাগী দিঘির ঘাটে কেক কেটে জন্মদিন পালন করেন তিনি। সকলের হাতে কেক এবং গীতা তুলে দেওয়া হয়। এই অভিনব এবং মানবিক উদ্যোগে ভবঘুরে মানুষজন ভীষণ খুশি হন। এরপর তিনি কোচবিহার মরিচবাড়ি রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রমে যান। সেখানে আশ্রিত বৃদ্ধ বৃদ্ধাদের সাথে কেক কেটে জন্মদিন পালন করেন। বৃদ্ধাশ্রমে থাকা বাবা মায়েদের হাতে কেক এবং চকলেট তুলে দেন শঙ্কর রায়। এই উদ্যোগে বৃদ্ধাশ্রমের সকল বাসিন্দারাই আবেগ আপ্লুত ও আনন্দিত হন। মন্দিরে আসা ভক্তরাও গীতা পেয়ে অত্যন্ত আনন্দ প্রকাশ করেন। উপস্থিত সকলেই শঙ্কর রায়কে জন্মদিনের শুভেচ্ছা জানান এবং বলেন, এইভাবে জন্মদিন পালন করা যে সম্ভব তা দেখে সবাই ভীষণ খুশি। জন্মদিন উপলক্ষে শঙ্কর রায়ের পরিবারের সদস্য এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ তার সাথে এই দুই জায়গাতেই উপস্থিত ছিলেন। তারাও এই মানবিক উদ্যোগের অংশ নিয়ে অত্যন্ত সন্তোষ প্রকাশ করেন।
জন্মদিনের উপলক্ষে আহ, আপনাকে যে গীতা দিল, তো গীতা পেয়ে আপনি আহ, কি বলবেন?
খুব উপকৃত হলাম। উনি যে গীতা দিল, হুম গীতা দেওয়া উচিত। ওনার জন্মদিনের উপলক্ষে খুব ভালো কাজকর্ম এটা। হুম আমরা বলবো সবাই এটা যেন করে। হুম ওনার আয়ু বাড়ুক, আরও অনেক দিন দীর্ঘায়ু হোক, এটাই আমাদের চাওয়া।
আপনার নাম?
আমার নাম ক্ষিতীন্দ্র বর্মন।
কোথার থেকে এসেছেন?
আমার দেওয়ান।
আজকে কি করলেন?
আহ, কোচবিহারের বিশিষ্ট সমাজকর্মী শ্রী শঙ্কর রায়ের আজ শুভ জন্মদিন। আজকে তার এই শুভ জন্মদিনে আমরা মদনবাড়ির সামনে এসে উপস্থিত হয়েছি। মদনবাড়ির সামনে যে সমস্ত দুস্থ মায়েরা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে এখানে কেক কাটা হয় এবং তাদেরকে শীতের হাত থেকে রোগ- বাঁচ- বাঁচতে তাদের প্রত্যেকের হাতে মোজা তুলে দেওয়া হয় এবং মদনবাড়িতে যে সমস্ত বাইরে থেকে বা কোচবিহারের যে সমস্ত পুণ্যার্থী এবং দর্শনার্থীরা এসছেন তাদের সকলের হাতে শ্রীমদ্ ভগবদ্ গীতা উপহার হিসাবে তুলে দেওয়া হলো। আজকে শ্রী শঙ্কর রায়ের জন্মদিন উপলক্ষে আমরা মদনবাড়ির সামনে এসে এই একটা ছোট্ট কর্মসূচি এখানে করলাম। আমি ব্যক্তিগতভাবে শ্রী শঙ্কর রায়কে তার শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং শুভকামনা জানাই।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়, স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন?
আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা Dinhata Sahebganj road, boys recreation ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয় বাস্তবের রাস্তা দেখায়।